আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি সিপলি বশীকরণ তাবিজ। 24 ঘন্টার মধ্যে নারীকে পাগল করে আপনি হাজির করতে পারবেন। তাই এটি খুবই শক্তিশালী তাবিজ একটি। ইতিপূর্বে আমি এই নকশাটির ভিডিও দিয়েছি, তারপরও আবারও দিতেছি, কারণ তাবিজটা পরীক্ষিত। আর পরীক্ষিত জিনিস আপনাদের হাতে যাক, এটাই আমি চাই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, যোগাযোগ করবেন। তাবিজটা শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর লিখে নেবেন। ফলান বিনতে ফলান নাম দেবেন অথবা বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, উল্লেখ করে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। দিয়ে এটাতে আগরবাতির ধোঁয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন। দিয়ে তাবিজটা আপনি সুন্দর করে শ্মশানে গেড়ে দিয়ে আসবেন। শ্মশানে গেড়ে দিয়ে আসবেন। শ্মশানে গেড়ে দিলে খুব দ্রুত কাজ হবে, 24 ঘন্টার মধ্যে। 24 ঘন্টার মধ্যে আপনি কাজের রেজাল্টটা পেয়ে যাবেন। তো এগুলো খুব সিপলি তাবিজ, খুব শক্তিশালী, এগুলো 100-তে 100 কাজ হবে। আর আমার এজাজত অনুমতি সবার জন্য আছে, সবাই করতে পারবেন, সবার জন্য এজাজত অনুমতি রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।